আসসালামু আলাইকুম। আশা করি হ্যালো গাইজ, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সবাইকে সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা দোয়া রইল। সবাই যেন সুস্থ সুন্দর থাকে। আপনারা তোমরাও আমার জন্য আমাদের জন্য দোয়া করবা, আমরা যেন সুস্থ থাকি। তো এখানে একুশে বইমেলা দুই হাজার চব্বিশে ঢাকায় যমুনা পার্কে সোহরাওয়ার্দী উদ্যানে এসেছি। অনেক সুন্দর লাগতেছে। আজকে নতুন সেলিব্রিটির মুখ, নতুন নতুন সেলিব্রিটি, নতুন নতুন মুখ দেখতাছি। তো তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। ইনি একজন নতুন প্রিয় মুখ কবি।
ও আমার মেয়েটা সুযোগ পাচ্ছেই না।
তা আমার খুব ভালো লাগতেছে এখানে এসে, এই জন্য শেয়ার করলাম যে তোমাদের সাথে। তোমাদেরও আশা করি ভালো লাগবে।
আপু আমার মেয়ের মেয়ের জন্য একটু একটু এই যে
তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার সার্থক।
হ্যাঁ তুমি দাঁড়াও।
হ্যাঁ,
thank you আপু।
আশা করি সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে, সবার জীবন সুন্দর কামনা করি। এখানে পুরোনো দিনের পালা গান হচ্ছে, পালা গানের কিছু শর্ট ভিডিও তুলে ধরলাম। তো আমার পালা গানও খুব ভালো লেগেছে পুরোনো দিনে। আসলে আমরা এগুলো হারিয়ে ফেলেছি, এখন আমরা এসব কথা আসে না, এসব স্মৃতি আসে না। এই জন্য আমাদের পুরোনো দিনের কথা ভুলে যাচ্ছি। পুরোনো দিনে অনেক শান্তি ছিল, অনেক আনন্দ ছিল। সেই দিনগুলো যেন সবার ফিরে আসে, সবাই যেন শান্তিতে থাকে। এই জন্য আমার ভিডিওটা ভিডিওটি আপনাদের তোমাদের সাথে শেয়ার করলাম।
চম্পাবতী আমার।
ঢাকা একুশে বইমেলা, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে। তো অনেক সুন্দর, এবার নতুন অনেক নতুন মুখ, পরিচিত মুখ, অপরিচিত মুখ সবার সাথে দেখা হয়েছে, অনেক ভালো লেগেছে। এরা সবাই নতুন কবি, ওরা সবাই কবি এখানকার পরিচিত হচ্ছে। তো ইনি হচ্ছে কবি ফেরিওয়ালা, ফেরিওয়ালা উনি ফেরি করে, বই বিক্রি করে। তো উনি আজকে আমাদের সাথে মিডিয়ার সামনে কথা বলতে নারাজ, জানি না কেন এত ক্ষিপ্ত মিডিয়ার উপরে, অথচ মিডিয়া দিয়ে উনি ভাইরাল হয়েছে।
আছে সব মনে আছে হৃৎপিণ্ডের সবগুলো পেশির ঝঙ্কারে একটি মধুর গান, বাংলা ভাষা, আমার মায়ের ভাষা।
মেলায় আমাদের অতিথিরাও এসেছে, বা বিদেশি অতিথি, মেহমান, অতিথি মেহমানরা এসেছে।
আমার মায়ের গাওয়া কি মধুর শান্তির সঙ্গীত।
তো আপনাদের মেলা, আপনাদেরও ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে মেলায় আসলে ভালো লাগবে। এই অনেক সুন্দর এই বইঘরটি অনেক সুন্দর, এই লাইব্রেরিটি অনেক সুন্দর হয়েছে। এই ঘরটি অনেক সুন্দর, আমার অনেক ভালো লেগেছে। তোমাদের কেমন লাগবে লাগবে জানাইও, তোমাদের কেমন লাগবে অবশ্যই জানাবে। তো এবছরে যারা আসেনি আগামী বছর আসার চেষ্টা করবে, ভালো লাগবে মেলায়। এরপর আমি আমাদের গ্রামে আমাদের যে উপজেলায় মেলা হয়েছে ওই মেলাও তুলে ধরবো নেক্সট টাইমে।
যে গান গাইতে গিয়ে আমাদের সাফল্যের স্বপ্ন পেশি রক্ত যখন হেসে থেমে গেল, এইখানে খুলনার রোডের মোড়ে।
হুম, তো এরা এখন সোহরাওয়ার্দী উদ্যানে
কবিতাটি লেখা ডক্টর আশরাফ সিদ্দিকী, একুশে।
অনুষ্ঠানে থাকবে। আবার বইমেলায় চলে আসলাম। তো বইমেলা রাত হয়ে গেছে, রাতেও ঘুরতে ভালো লাগে, খোলা আকাশের নিচে বইমেলায় বই পড়তে সবারই ভালো লাগে। আর এখানে সে আবার ভাইরাল হওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে। তার কথা আমার বরিশালের ভাষা অনেক ভালো লেগেছে। হুম, সেও নিজে একজন সেলিব্রিটি হতে চাচ্ছে। এখানে আসলে বিভিন্ন জনের সাথে দেখা হবে, ভালো লাগবে, মত বিনিময় করা যাবে, শেয়ার করা যাবে, অনেক কিছু অনেক কিছু শেখার আছে, বোঝার আছে, দেখার আছে, শিক্ষার শেষ নাই। হুম, এটা হচ্ছে মিজান পাবলিক বইঘর। তো একুশে বইমেলায় মুক্ত মঞ্চে সোহরাওয়ার্দী উদ্যানে বিকাল থেকেই অনুষ্ঠান শুরু হবে। বেশ এখানে পুরোনো দিনের নাটক হচ্ছে, নাটকের সাথে গান হচ্ছে। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক মজা লেগেছে, অনেক ভালো লেগেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে, তাই শেয়ার করলাম ভিডিওটি। তো একটা কথা না বললেই না, তোমরা যদি ইচ্ছা করো তোমাদের একটু ভিডিওটি দেখা, শেয়ার করা, লাইক, কমেন্ট, হ্যাঁ, আমার আমাদের অনেক উপকার হবে। আমাদের চ্যানেলটি আর তোমরা যদি দেখো তাহলে আমাদের অনেক ভালো লাগবে, আমরা সার্থক হব, আমাদের ভিডিও করা সার্থক হবে। তা তোমরা সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। নতুন নতুন ভিডিও।